দেখো, আজকে তোমাদের যেটা ক্লাস নাইনের আমি বলেছিলাম, ক্লাস নাইন এবং টেনের কমিউনিটি ট্যাপে গেলে তোমরা দেখতে পাবে চ্যাপ্টার অধ্যায় ভিত্তিক যেটা কোশ্চেন বা সাজেশন আমি তোমাদের দিব বলেছিলাম, সেটা দেওয়া আছে। ক্লাস নাইনের জন্য পঁচিশ টাকা এবং ক্লাস টেনের জন্য আটচল্লিশ টাকা। তোমরা পেমেন্ট করলে অটোমেটিক অধ্যায় ভিত্তিক কোশ্চেন পেয়ে যাবে। এবং সেই প্রথম চ্যাপ্টার যে আছে ক্লাস টেনের পরিবেশ ও তার জন্য ভাবনা, যেগুলো যেগুলো কঠিন এবং ম্যাথ সবই তোমরা এই ক্লাসে ভিডিও আকারে পেয়ে যাবে এই ক্লাসে। তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব থাকলে তোমরা সব উত্তর পেয়ে যাবে আর বাকি উত্তরগুলো বইয়ে পেয়ে যাবে, ঠিক আছে? যেগুলো পাবে না ওইগুলো আমি ভিডিও করে দিচ্ছি। তাহলে প্রথম চ্যাপ্টারের যে একটা কোশ্চেন আছে দেখবে, কলকাতা ও দার্জিলিং এর মধ্যে কোথায় বায়ুর চাপ বেশি এবং কেন, সেইটা আজকে আলোচ্য বিষয়, ঠিক আছে? এবার কোশ্চেনটা কি, কলকাতা ও দার্জিলিং এর মধ্যে কোন জায়গাতে বায়ুর চাপ কম, ঠিক আছে? তো আমরা প্রথমে আলোচনা করব যে চাপ কাকে বলে। না, চাপ কাকে বলে? কোনো স্থানের একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকেই আমরা কি বলবো? চাপ। এবারে দেখো, এবারে আমাদের প্রথম যেটা আছে বায়ুর চাপ কোথায় সবচেয়ে বেশি থাকে? উত্তরটা হবে বায়ুর চাপ ভূপৃষ্ঠে বেশি থাকে। এইখান থেকে একটা কোশ্চেন দিতেই পারে যে বায়ুর চাপ কোথায় সব থেকে বেশি থাকে? না, ভূপৃষ্ঠে সবচেয়ে বেশি থাকে। কেন ভূপৃষ্ঠে বেশি থাকে? দেখো না, কারণ ভূপৃষ্ঠে মাধ্যাকর্ষণ শক্তির কারণে অণুর ঘনত্ব বেশি হয়। কারণ মাধ্যাকর্ষণ শক্তির জন্য কি হয়, বায়ু ভূপৃষ্ঠের মধ্যে প্রত্যেকটা অণুর মধ্যে আকর্ষণ ক্ষমতা বেশি, সেই আকর্ষণ ক্ষমতা বেশির জন্য একে অপরের সঙ্গে কি হয়, ঘুঁচো হয়ে থাকে, তার জন্য ঘনত্বও কি হয় বেশি। সেই ঘনত্ব বেশি হওয়ার জন্য বায়ুর চাপও কি হয় বেশি হয়। কিন্তু যত উচ্চতা বৃদ্ধি হয়, উচ্চতা বৃদ্ধির সাথে সাথে সেই মাধ্যাকর্ষণ শক্তিটা কি হয় কমতে থাকে। আর যখনই মাধ্যাকর্ষণ শক্তিটা কমতে থাকে তখনই অণুগুলোর মধ্যে ঘনত্বও কি হয় কম হয়। সেই ঘনত্ব কম হওয়ার জন্য বায়ুর চাপও কমতে থাকে। তো যেহেতু তোমরা জানো দার্জিলিং কলকাতার চেয়ে উপরে অবস্থান করে, তো যেহেতু উপরে আছে তাই কলকাতার চেয়ে দার্জিলিং এ বায়ুর চাপ কি হবে কম হবে। তাহলে কলকাতার থেকে দার্জিলিং এ বায়ুর চাপ কম হবে। কিন্তু এখানে যে কোনো দিতে পারে, তোমাদের কনসেপ্ট হচ্ছে উচ্চতার সাথে সাথে বায়ুর চাপ কি হয় কমতে থাকে। কেন না উচ্চতার সাথে সাথে মাধ্যাকর্ষণ শক্তির টানটাও কি হয় কমতে থাকে, যার ফলে অণুগুলির মধ্যে ঘনত্বও কমতে থাকে, যার ফলে বায়ুর চাপটা কি হয় কমতে থাকে। তাহলে এখানে উত্তর হলো কলকাতা ও দার্জিলিং এর মধ্যে কলকাতাতে বায়ুর চাপ কম, এবং কেন কম সেটা বুঝতেই পারছো, ঠিক আছে? আজকে এই প্রশ্নটা আলোচনা করলাম, যেগুলো যেগুলো আলোচ্য বিষয় আমরা আলোচনা করে দেবো। চলো।